দয়ালের স্মৃতিতে টাটকা রিঙ্কুর 5টি ছক্কা, টেস্ট দলে ডাক পেয়ে আইপিএলের সেই রাতকেই কৃতিত্ব যশের। আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সেই রাত ভোলেননি অনেক ক্রিকেটপ্রেমী। কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু সিংয়ের হাতে 5 ছক্কা খাওয়ার সেই রাত এখনও ভোলেননি গুজরাট টাইটেন্সের যশ দয়ালও। সেই ঘটনা দয়ালের ক্রিকেট জীবনে অন্ধকার নামিয়ে এনেছিল। তা থেকেই দিনের আলো খুঁজছিলেন উত্তরপ্রদেশের এই জোরে বোলার। আলোর সন্ধান করতে করতে পৌঁছে গিয়েছেন ভারতীয় টেস্ট দলে। রঞ্জি ট্রফির সতীর্থ রিঙ্কুরও আগে। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের দলে জায়গা পেয়েছেন দয়াল। ক্রিকেট জীবনের এই উত্থানের কৃতিত্ব তিনি নির্দ্বিধায় দিয়েছেন বন্ধু রিঙ্কুকে। এক সাক্ষাৎকারে বাঁহাতি বোলার বলেছেন, রিঙ্কুর এই ওভারটা আমার জীবনে না এলে হয়তো আজ আমি এখানে পৌঁছাতে পারতাম না। তিনি আরও বলেছেন, হ্যাঁ, প্রচুর সমালোচনা হয়েছিল সেই সময়, সমাজ মাধ্যম দেখা বন্ধ করে দিয়েছিলাম, পরিবারের সকলকে পাশে পেয়েছিলাম, উত্তরপ্রদেশের সতীর্থরাও পাশে ছিল, আরসিবি কর্তৃপক্ষ আমাকে সাহায্য করেছেন, সকলের সাহায্যে নিজেকে আবার ফিরে পেয়েছি। সেই ম্যাচের পর কি খেলা ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলেন? দয়াল বলেছিলেন, সত্যি বলতে এখনও আমার মাঝে মাঝেই সেই রাতের কথা মনে পড়ে। একটা সময় পর্যন্ত মনে পড়লে ঘাবড়ে যেতাম, এখন বেশ উপভোগ করি, বিষয়টার সঙ্গে মানিয়ে নিতে পেরেছি। রিঙ্কুর হাতে মার খাওয়া দয়ালের ওপর ভরসা রাখতে পারেননি গুজরাট কর্তৃপক্ষ। গত মরশুমে তাকে দলে নেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আহমেদাবাদের সেই ম্যাচের পর বেশ কিছুদিন কটাক্ষ শুনতে হয়েছিল তাকে, তবে হাল ছাড়েননি। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে সাফল্যের পর সুযোগ পেয়েছেন ভারতীয় দলে। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক অবশ্য অনিশ্চিত। তৃতীয় জোরে বোলার হিসাবে প্রথম একাদশে জায়গা পাওয়া অনিশ্চিত। গৌতম গম্ভীর, রোহিত শর্মারা চেন্নাইয়ের 22 গজে তিনজন জোরে বোলার খেলাবেন এমন সম্ভাবনা কম। খেলালেও তাকে লড়াই করতে হবে মুকেশ কুমারদের সঙ্গে। দয়াল বলেছেন, 2022 সালে প্রথম ভারতীয় দলে ডাক পেয়েছিলাম। বাংলাদেশের বিরুদ্ধে একদিনের সিরিজে দলে সুযোগ পেয়েছিলাম। চোট থাকায় সেবার খেলার সুযোগ পাইনি। এবার দিলীপ ট্রফির সময় মাথায় টেস্ট দলে একজন বাঁহাতি জোরে বোলারের জায়গা হয়েছে। প্রথম ইনিংসে তেমন কিছু করতে পারেনি, দ্বিতীয় ইনিংসে ভালো বল করার পর মনে হয়েছিল সুযোগ আসতে পারে। তিনি আরও বলেছেন, টেস্ট দলে সুযোগ পাওয়ার খবর পেয়ে খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। বাড়িতে মা, দিদি সকলেই আবেগপ্রবণ হয়ে পড়েছিল। বাবা ভীষণ খুশি হয়েছিলেন। বাড়িতে উৎসব শুরু হয়ে গিয়েছিল সেই দিন। 2022 সালে আইপিএলের পর ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে সম্ভাবনাময় ক্রিকেটার হিসাবে বেছে নেয়। সুযোগ পান বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলন করার। তা নিয়ে দয়াল বলেছেন, এনসিএতে অনুশীলন করে অনেক উপকৃত হয়েছে। শুধু আমার বোলিং নয়, ফিটনেস, খেলার চাপ সব ব্যাপারে উপকৃত হয়েছে। ভারতীয় দলের সুযোগ পাওয়ার ব্যাপারে এনসিএ যথেষ্ট অবদান রয়েছে। আপনার কি মনে হয়, যশ দয়াল কি ভারতের অন্যতম সেরা বাঁহাতি জোরে বোলার হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।